আমাদের সম্পাদক মাহমুদুর রহমান ভাইয়ের আম্মার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত। আজকে পবিত্র আশুরার দিন, একটি মোবারক দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসের ইবাদত, এই মাসের মৃত্যুকে বেশি মূল্যায়ন করেন। আল্লাহ তাআলা এই মাসে যারা মৃত্যুবরণ করেন তাদের কবর আযাব মাফ করে দেন। এটা একটা ওনার মৃত্যুর জন্য একটা ভালো সুসংবাদ। আমরা আশা করি মাহমুদুর রহমান ভাইয়ের আম্মা একজন অধ্যাপিকা ছিলেন, একজন নিরলস এবং নিষ্কলুষ চরিত্রের অধিকারী মহিলা ছিলেন। ওনার উনি যে একজন ভালো শিক্ষিকা ছিলেন তার প্রমাণ হলো তার সন্তানকে তিনি বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করতে করাতে সক্ষম হয়েছেন। এবং মাহমুদুর রহমান সাহেব দেশের জন্যে, দেশের মানুষের কল্যাণের জন্যে, দেশবাসীর জন্যে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যে যে অকুতোভয় সৈনিকের ভূমিকা পালন করছেন এবং করেছেন, তিনি মামলা খেয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, আহত হয়েছেন। এরপরও যে তিনি দেশের স্বাধীনতার পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, দেশের মজলুম মানবতার পক্ষে তিনি যে অটল অবিচল ছিলেন, এটাই একজন দৃঢ়চেতা নারীর সন্তান হিসেবে তিনি প্রমাণ করেছেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি মাহমুদুর রহমান সাহেবের আম্মাজানকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মকাম দান করেন, তার সমস্ত খতা গুনাহ আল্লাহ যেন মাফ করে দেন এবং তার সন্তান যেন দেশের কল্যাণে আরও বেশি ভূমিকা পালন করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমার নাম মৌলানা আজিজুল হক ইসলামাবাদী, আমি হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব।